বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। না বলবো না, রাগ করবেন না। অনেকে আবার ষোলো বছরের মায়া তো এখনো কাটেনি, হুজুর এগুলো কি বলে, রাগ করতেছেন আপনারা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বর্তমান পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির নাম হলো ডোনাল্ড ট্রাম্প। কথা কন, এর আগে জো বাইডেন ছিল, এখন কে? আমেরিকা তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে নির্বাচিত করেছে। কমলা হ্যারিসকে তারা আমেরিকার প্রেসিডেন্ট বানায় নাই। আমেরিকার ইতিহাসে আজ পর্যন্ত কোন নারী তাদের প্রেসিডেন্ট হয় নাই। আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক বাংলার মাটিতে কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা আছেন হাত তুলে দেখান। আজকের এই বিজয়ের দিনের এই শপথ যেন মনে থাকে। মহিলা মানুষ দাঁড়াইলে আমরা ভোট দিতেই যাব। কিসের মহিলা মানুষ আমাদের অভিভাবক হয়? পুরুষ হবে নারীর অভিভাবক। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর ফয়সালা। কথা ঠিক কিনা? দেখলেন না ষোলো বছর ঘর জামাইয়ের মতো চাপ দিয়ে রাখছিল, কিছু বলতে পারছিলেন? মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, বাড়ি ঘরেই দেখেন না মাঝে মাঝে বাড়িতে ঝগড়া লেগে হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে তার মারে। ওরা যদি একবার শান্তির জায়গা পায় জীবন চলে যাবে, জায়গা ছাড়বে না। দেখেন তো পাশের দেশে গেছে, বলে মাঝে মাঝে আমাদেরকে কল দিয়ে খোঁজ খবর নেয়, কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের খুব কাছে আছি, সব করে আসবো। তা আপনি আসবেন, তাহলে গেলেন কেন? উনি চলে যাওয়াতে ওই দুই তিন দিন শাসকবিহীন যে রাতগুলো আমরা পার করছি, ভয়াবহ কঠিন, লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, বাড়ি ঘরে আগুন লাগাইছে, নানান ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে। আপনি আরো বিশ বছর থাকলে যে ক্ষতিটা না হইতো সেই ক্ষতি আপনি ওই তিন চার দিনে করে গেছেন। আপনি আবার আসবেন, আসেন, এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। কথা কয় না, কথা কয় না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। না অনেকে আবার ষোলো বছরের মায়া তো এখনো কাটেনি, হুজুর এগুলো কি বলে, রাগ করতেছেন আপনারা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাবুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর চেয়ারের একটা আলাদা মজা আছে। এই যে আমি যখন বসছি চেয়ারে, মনে হয় আমি গিয়ারে আছি। এই চেয়ারে যে কি শান্তি ভাই, ষোলো বছর থাকার পরেও স্বাদ মেটেনি। এ কথা কোন নাকি আপনারা? সিদ্ধান্ত নেওয়া লাগবে বুঝে শুনে। কি মাথা ঠিক আছে তো ইনশাল্লাহ?